এমনকি আমার স্ত্রীও, সে আমাকে আর চিনতে চায় না, স্বীকার করতে চায় না আমি তার স্বামী, কারণ আমি আমার ধর্ম পরিবর্তন করেছি। তারা সবাই আমাকে প্রত্যাখ্যান করেছে, আমার ভাই এবং আমার পরিবারের সবাই, আমার স্ত্রী সহ।
তারা আমাকে জিজ্ঞেস করে, তুমি কেন ইসলাম বেছে নিলে? আমার মাত্র দুটি কারণ আছে, মাত্র দুটি অধ্যায়।
হৃদয়ের প্রশান্তি। আমার বর্তমান মুসলিম নাম জামাল, আগে আমার খ্রিস্টান নাম ছিল পল। আগে আমি চার্চে কাজ করতাম, এখন আমি আমার পরিবার এবং ভাইদের থেকে আলাদা হয়ে গেছি। আমার মাত্র একটি প্রশ্ন আছে। আমি আমার আত্মীয়ের বাড়িতে তিনবার গিয়েছিলাম, তিনবারই আমাকে প্রত্যাখ্যাত করা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি জানতে চাই এর সমাধান কি।
আপনি কি প্রশ্নটি আবার করবেন? এটি পরিষ্কার নয়।
ঠিক আছে, ঠিক আছে। আমি একজন সাবেক খ্রিস্টান, হয়তো দেড় বছর হলো। আমি জানতে চাইছি, আমি আমার আত্মীয়ের বাড়িতে তিনবার গিয়েছিলাম, কিন্তু প্রত্যাখ্যাত হয়েছি। মুসলিম আইন বা ইসলাম অনুযায়ী এর সমাধান কি? এমনকি আমার স্ত্রীও, সে আমাকে আর চিনতে চায় না, স্বীকার করতে চায় না আমি তার স্বামী।
দুঃখিত, আপনার স্ত্রী আপনাকে চান না?
আমার আমার
ভাই, আপনি কি মাইকে কথা বলবেন? আপনি অর্ধেক মাইকে আর অর্ধেক বাইরে কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বিরতি দিয়ে কথা বললে আমি শুনতে পাবো, অন্যথায় আমি অর্ধেক শুনে অন্য কিছু মনে করতে পারি।
ঠিক আছে, ঠিক আছে। আমি আপনাকে বলেছি যে আমার মাত্র একটিই প্রশ্ন।
আপনি বললেন যে আপনি আত্মীয়ের বাড়িতে তিনবার গিয়েছেন এবং প্রত্যাখ্যাত হয়েছেন।
হ্যাঁ।
Yes, sixty times.
প্রত্যাখ্যানের অর্থ কি? তারা কি আপনাকে বাড়িতে ঢুকতে দেয়নি, নাকি বের করে দিয়েছে, নাকি প্রত্যাখ্যান মানে কি?
Yes.
আপনি ইংরেজির দিক থেকে রিজেক্টেড, প্রত্যাখ্যাত। তারা কি আপনাকে বাড়িতে ঢুকতে দেয়নি?
হ্যাঁ, কারণ আমি আমার ধর্ম পরিবর্তন করেছি। তারা সবাই আমাকে প্রত্যাখ্যান করেছে।
আপনি আত্মীয়ের বাড়িতে গিয়েছেন তিনবার এবং তারা আপনাকে প্রত্যাখ্যান করেছে।
তিনবার। হ্যাঁ, আমাকে প্রত্যাখ্যান করেছে।
তার মানে তারা আপনাকে বাড়িতে ঢুকতে দেয়নি?
No, no.
এখন পর্যন্ত না।
না।
না, আমি জানতে চাইছি ইসলাম অনুযায়ী এর সমাধান কি।
ভাই, আমি যদি আপনার ইংরেজি বুঝে থাকি, আপনি বললেন প্রত্যাখ্যাত হয়েছেন। প্রত্যাখ্যাত মানে কি আপনাকে বাড়িতে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
না না, হয়তো শুধু প্রবেশ নিষেধ নয়, সম্পর্কচ্ছেদ, কারণ আমি আমার উৎস অর্থাৎ ধর্ম পরিবর্তন করেছি। আপনি জানেন।
আমি বুঝতে পারছি আপনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছেন।
হ্যাঁ।
প্রত্যাখ্যানের অর্থ কি? তারা কি আপনাকে বাড়িতে আসতে দেয়নি, নাকি আপনার সাথে কথা বলেনি, নাকি আপনাকে চড় মেরেছে? তারা কি আপনাকে মেরেছে?
তারা আমাকে আর চিনতে বা স্বীকার করতে চায় না।
তারা আপনার সাথে কথা বলতে চায় না।
হ্যাঁ, ঠিক তাই।
কোন আত্মীয়? আত্মীয় তো বিশাল বাড়ে। তারা কি দূরসম্পর্কের চাচাতো ভাই নাকি আপন চাচাতো ভাই হতে পারে আপনার বাবা? তাদের সাথে আপনার সম্পর্ক কি? তাহলে আমি আরও ভালো উত্তর দিতে পারবো।
হ্যাঁ, আমার ভাই এবং আমার পরিবারের সবাই, আমার স্ত্রী সহ
আপনার ভাই এবং আপনার স্ত্রী, আপনার ভাই এবং স্ত্রী আপনাকে প্রত্যাখ্যান করেছে।
সবাই, এবং আমার আমার পরিবারের সবাই।
ও, তাহলে আপনার ভাই, আপনার স্ত্রী এবং পরিবারের অন্য সদস্যরা আপনাকে প্রত্যাখ্যান করেছে।
হ্যাঁ।
তাহলে এর সমাধান কি?
হ্যাঁ, মুসলমানদের মতে বা ইসলাম অনুযায়ী এই পরিস্থিতির সমাধান কি?
সমাধান হলো, ভাই, প্রথমে আমি আপনাকে অভিনন্দন জানাতে চাই যে আপনি ইসলামের ছায়াতলে এসেছেন।
হ্যাঁ, ঠিক বলেছেন।
আপনাকে অভিনন্দন। দ্বিতীয়ত, আপনার অন্যান্য আত্মীয় স্বজন, আপনার ভাই, আপনার স্ত্রী, সবার কাছে ইসলামের বাণী পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব। এখন কথা হলো আপনি কতটা ভালোভাবে বাণী পৌঁছে দিচ্ছেন সেটা লক্ষণীয়। আপনাকে যা করতে হবে তা হলো তাদের প্রতি সদাই হতে হবে, তাদের ভালোবাসতে হবে, তাদের উপর রাগ করা যাবে না এবং হিকমতের সাথে ইসলামের বাণী পৌঁছে দিতে হবে। আপনি যখন বার্তা দেবেন তারা আপনার উপর রাগ করতে পারে। যদি তারা রাগ করে আপনি প্রতিশোধ নেবেন না। আপনি তাদের সাথে সদয় থাকেন, তাদের কিছু উপহার দেন, কিছু চকলেট দেন, ঠিক।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তারা যত বেশি খারাপ আচরণ করবে, আপনার তাদের প্রতি তত বেশি সদয় হওয়া উচিত, কারণ আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছেন। এখন আপনার কাজ হলো চেষ্টা করা এবং তাদের ইসলামের পথে আনা। তাই আপনাকে খুব প্রেমময় এবং দয়ালু হতে হবে এবং আপনি যুক্তির সাথে কথা বলতে পারেন। উদাহরণস্বরূপ আপনি তাদের জিজ্ঞেস করতে পারেন যে তারা কি বিশ্বাস করে যিশু ঈশ্বর?
হ্যাঁ।
আপনাকে তাদের জিজ্ঞেস করতে হবে যে কেন তারা বিশ্বাস করে যিশু ঈশ্বর।
ঠিক আছে
যখন জিজ্ঞেস করবেন তারা উত্তর দেবে এবং আপনাকে খ্রিস্টান ধর্ম সম্পর্কে বোঝানোর চেষ্টা করবে। ঠিক আপনি যদি আমার ভিডিও ক্যাসেটগুলো দেখেন, আমি ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাদৃশ্য নিয়ে আলোচনা করেছি।
ঠিক। ঠিক আছে, হ্যাঁ।
আজ বিশ্ব ধর্মে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আলোচনা করেছি। আমার বক্তব্যের একটা অংশ ছিল বাইবেলের নবী মোহাম্মদ, ঠিক আছে?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব
ঠিক।
তাই আপনি তাদের বলতে পারেন যে আপনারা বাইবেল পড়েন, বাইবেলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ আছে, আপনাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করা উচিত, আপনারা কেন অনুসরণ করছেন না?
করুন।
তাই আপনাকে তাদের সাথে কথোপকথন শুরু করতে হবে, কিন্তু হিকমতের সাথে। মাঝে মধ্যেই তারা রেগে যেতে পারে, খারাপ আচরণ করতে পারে, তাই আপনাকে খুব নম্রভাবে, ভালোবাসার সাথে এবং যত্ন সহকারে কথা বলতে হবে। হয়তো আপনি তাদের আমার ভিডিও ক্যাসেটগুলো দিতে পারেন। আমার অনেক ভিডিও ক্যাসেট ভাষা ইন্দোনেশিয়ান, মালয় ভাষা অনুবাদ করা হয়েছে। যদি তারা ইংরেজি জানে তাহলে ভালো, না জানলে ভাষা অনুবাদের ক্যাসেট দিতে পারেন।
ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন।
ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাদৃশ্য, বাইবেলে নবী মোহাম্মদ, প্রধান ধর্ম ঈশ্বরের ধারণা, ইসলাম সম্পর্কে ভুল ধারণা, এই ক্যাসেটগুলো আপনি যদি এগুলো দেন এবং তারা যদি খারাপ ব্যবহারও করে, তবুও আপনাকে তাদের প্রতি সদয় থাকতে হবে, তাদের ভালোবাসতে হবে। আপনি মোটেও পাপী হবেন না। যতক্ষণ আপনি বার্তা পৌঁছে দিচ্ছেন, তারা গ্রহণ করুক বা না করুক সেটা আপনার হাতে নেই, কিন্তু আপনি চেষ্টা করার জন্য যদি আপনার সর্বাত্মক চেষ্টা করেন, আপনি সওয়াব পাবেন। আশা করি উত্তর পেয়েছেন। আপনি আপনার বরকত পাবেন। বরকত পাবো। ঠিক আছে, ধন্যবাদ। আপনাকেও স্বাগতম।
তো তো তারা আমাকে জিজ্ঞেস করে তুমি কেন ইসলাম বেছে নিলে? আমার মাত্র দুটি কারণ আছে, মাত্র দুটি অধ্যায়, জন সতেরো তিন এবং মার্ক বারো উনত্রিশ। আমার মনে হয় আপনি প্রথমটি জানেন।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, ভালো।
আপনি তাদের সাথে সে বিষয়ে বলেছেন? যিশু বলেছেন আমাদের অবশ্যই একমাত্র ঈশ্বরের উপাসনা এবং বিশ্বাস করতে হবে। সঠিক, এই এটাই আমার কারণ, এটাই আমার কারণ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ।
তো তারা কি উত্তর দিল?
তারা উত্তর দিল, না, আমরা ভিন্ন ধর্ম নিয়ে এক বাড়িতে থাকতে পারবো না, তাই আমি সেখান থেকে চলে এসেছি।
ইনশাল্লাহ, কিন্তু তাদের সাথে যোগাযোগ রাখা উচিত। আপনি বাড়ি ছেড়ে আসতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ,
আপনি বাড়ি ছেড়ে আসতে পারেন, সমস্যা নেই, কিন্তু তাদের সাথে যোগাযোগ রাখেন, রাগ করবেন না। ইনশাল্লাহ আল্লাহ একসময় তাদের মন নরম করে দেবেন। তাই যতক্ষণ আপনি তাদের সাথে কথা বলবেন, সাহিত্য দিতে থাকবেন, বই দিতে থাকবেন, আপনার সর্বাত্মক চেষ্টা করুন, তারপর বিষয়টি আল্লাহর হাতে ছেড়েবেন, তবে হাল ছাড়বেন না।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও স্বাগতম।
Ja.
জাযাকাল্লাহু খায়রান।
কথাগুলো শেষ পর্যন্ত শুনুন।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কিভাবে সামাজিক মেলামেশায় ধর্মীয় মতপার্থক্যগুলোর মুখোমুখি হতেন বা বিষয়গুলো দেখতেন, যাতে করে দোদল্যমান
বোন বোন সামাজিক মেলামেশার ব্যাপারে একটু ধীরে বলুন।
ও হ্যাঁ,
ধর্মের পার্থক্য এবং
ঠিক আছে, সামাজিক মেলামেশায় পার্থক্য, হ্যাঁ, যাতে দোদল্যমান ঈমান
সামাজিক মেলামেশা। দুঃখিত, দোদুল্যমানের পরে কি বললেন বুঝতে পারলাম না।
দোদল্যমান ঈমান যেন ইবাদতে অটল বা স্থির থাকতে পারে।
বোন
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে ধর্মীয় পার্থক্য এবং সামাজিক মেলামেশার বিষয়টিকে কিভাবে দেখতেন বা প্রতিফলিত করতেন?
বোন প্রশ্ন করেছেন যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মীয় পার্থক্য এবং সামাজিক মেলামেশার বিষয়টি কিভাবে মোকাবেলা করতেন। যেখানে ধর্মের পার্থক্যের প্রশ্ন, সেখানে তিনি দাওয়া দিতেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমার পুরো আলোচনায় এর উপর ভিত্তি করে যে তিনি দাওয়া দিতেন। যদি কোনো ব্যক্তি অমুসলিম হতেন, তিনি তাকে ইসলাম সম্পর্কে বোঝানোর চেষ্টা করতেন এবং অন্যান্য দিক নিয়ে কথা বলতেন। যেখানে সামাজিক পার্থক্যের বিষয় আসত, যেমন কেউ ধনী বা কেউ গরিব, সেখানেও তিনি পুনরায় ইসলামের শিক্ষা দিতেন। যেমন যদি আপনি ধনী হন তবে আপনাকে জাকাত দিতে হবে। আপনি যদি বিশ্লেষণ করেন, যদি আপনি নবীর সিরাত পড়েন, দেখবেন মানুষ তাকে ভালোবাসত। যখনই কোনো গরিব মানুষের কোনো সমস্যা হতো কিংবা ধনী মানুষেরও, তিনি সেই সমস্যার সমাধান করতেন। মানুষ যদি খাবার চাইত তিনি তাদের খাবার দিতেন। মানুষ যদি সাহায্য চাইত তিনি তাদের সাহায্য করতেন। সাহায্যপ্রার্থী কাউকেই তিনি কখনো খালি হাতে ফিরিয়ে দেননি। এমনকি শত্রুরাও যখন তার কাছে আসত তিনি তাদের সাহায্য করতেন। তাই যখন তিনি অমুসলিমদের সাথে দেখা করতেন তিনি দাওয়া দিতেন। যখন তিনি খ্রিস্টানদের সাথে দেখা করতেন, সম্ভবত নাজরানের খ্রিস্টানদের ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে, তখন কোরআনের আয়াত নাজিল হয়েছিল।
কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন।
আপনি যদি কোরআন জানেন, দেখবেন কোরআনের অনেক আয়াত নাজিল হয়েছে যখন নবী অমুসলিমদের সাথে কথা বলছিলেন। তাহলে নবী কিভাবে মেলামেশা করতেন? আপনি কোরআন পড়ুন এবং হাদিস পড়ুন, আপনি বিভিন্ন উপায় দেখতে পাবেন। তিনি মুসলিম এবং অমুসলিম উভয়কেই সাহায্য করতেন। তাই মানুষ তাকে ভালোবাসত। তাদের অনেকেই শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব চরিত্রের কারণে ইসলাম গ্রহণ করেছিল। তিনি যেভাবে কথা বলতেন, যেভাবে তাদের ভালোবাসতেন, যেভাবে তিনি দয়ালু ছিলেন, যেভাবে তিনি করুণাময় ছিলেন, যেভাবে তিনি নম্র ছিলেন। কোরআন এটাই বলে, নবী যদি নম্র না হতেন অথবা তিনি যদি রূঢ় হতেন তবে মানুষ তার কাছ থেকে দূরে সরে যেত। তাই নবীর স্বভাবের কারণে, তিনি দয়ালু হওয়ার কারণে, তিনি করুণাময় হওয়ার কারণে, তিনি রাহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করেছিল এবং অনেক মুসলিম তাকে এতটাই ভালোবাসত যে তারা তার জন্য মরতে প্রস্তুত ছিল।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এটাই কারণ যে সাহাবারা তাকে তার স্বভাবের জন্য এত ভালোবাসতেন এবং তিনি নিশ্চিত করতেন যে তিনি ধনী এবং গরিব উভয়কে সাহায্য করছেন, তিনি তাদের সমস্যার সমাধান করতেন। এভাবে মানুষ তাকে ভালোবাসত এবং ইসলাম গ্রহণ করত। আশা করি উত্তরটি পেয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ইনা, আমি একজন কৃষক।
আপনি কি কৃষক?
জি, এই সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি একটি বিষয় জিজ্ঞাসা করতে চাই। ইসলাম আমাদের ন্যায়বিচার এবং অন্যের সম্পত্তির প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়, কিন্তু নবীর সময় নির্দিষ্ট কিছু নিয়মে গনিমতের মাল বা যুদ্ধলব্ধ সম্পদ নেওয়া বৈধ ছিল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজকের দিনে আমরা বিষয়টিকে কিভাবে বুঝব? যুদ্ধাবস্থায় থাকা কি সত্যিই মালিকানা নৈতিকতা পরিবর্তন করে দেয়?
বোন প্রশ্ন করেছেন যে আমাদের মানুষের সম্পদ এবং জমিকে সম্মান করতে হবে, কিন্তু নবীর সময়ে যারা মানুষের সম্পদ ছিনিয়ে নিত, ছিনিয়ে নেওয়া শব্দটি ভুল, এটাকে সাধারণত গনিমতের মাল বা যুদ্ধলব্ধ সম্পদ বলা হয়। প্রাচীনকালে যুদ্ধলব্ধ সম্পদের নিয়ম আলাদা ছিল, এখন নিয়মগুলো ভিন্ন। আগে পাসপোর্ট ছিল না, ঠিক তো? এখন পাসপোর্ট আছে।
ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন।
আগে নিয়ম ছিল থেকে যুদ্ধ হলে যে জিতবে সে মালিক হবে, সেই সময়ের আইন সেটাই ছিল। তাই সেই সময় যুদ্ধ হলে যে জিতত সে সম্পদ নিয়ে নিত এবং মালিক হয়ে যেত, সেই সময় আইন ওটাই ছিল। এখন আইন বদলেছে। তো সেই সময় আইন ছিল, ধরুন যুদ্ধ হলো, যে জিতবে সে মালিক হবে। কিন্তু নবীর সময়েও তারা লক্ষ্য রাখতেন যেন কিছু নিয়মকানুন ছিল যা আমি গতকাল আলোচনা করেছি। গতকালের আলোচনায় আমি বলেছি যে কিতাল বা যুদ্ধের ময়দানেও কিছু নিয়মকানুন আছে। আল্লাহ পেজ দুই সূরা বাকারা আয়াত একশো নব্বইয়ে বলেন, তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, কিন্তু সীমালঙ্ঘন করো না। আপনি শিশুদের হত্যা করতে পারেন না, নারীদের হত্যা করতে পারেন না, বৃদ্ধ মানুষদের হত্যা করতে পারেন না যারা আপনার সাথে যুদ্ধ করছে না। আপনি মানুষের গবাদি পশু হত্যা করতে পারেন না, গাছ কাটতে পারেন না, তাই এর পার্থক্যটা আপনার বোঝা উচিত। আপনি উপাসনালয় বা মঠ ভাঙতে পারেন না, তার মানে অন্যদের চেয়ে এখানে কিছু আলাদা নিয়ম ছিল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সেই সময় তাদের এই নিয়মগুলো ছিল না। তারা নারীদের হত্যা করত, নারীদের ধরে নিয়ে যেত। ইসলাম নতুন নিয়ম এনেছে, এই যুদ্ধলব্ধ সম্পদ যুদ্ধের সময়ের ব্যাপার। কিন্তু তার মানে এই নয় যে আপনি গিয়ে অন্য কারোর সম্পত্তি বা ফসল নিয়ে নেবেন। আপনি কোনো নারীকে হত্যা করতে পারেন না, কোনো শিশুকে হত্যা করতে পারেন না, এমনকি শত্রুপক্ষের বয়স্ক মানুষদেরও স্পর্শ করতে পারেন না, যদি না তারা যুদ্ধের ময়দানে আপনার সাথে যুদ্ধ করতে আসে। সেটা ভিন্ন বিষয়। আপনি শত্রুর আর্থিক ক্ষতি করার জন্য কিছু করতে পারেন না, গাছ কাটতে পারেন না, কিন্তু যুদ্ধে যা আপনি জয় করেন তা আপনার সম্পত্তিতে পরিণত হয়। মানে আপনি যুদ্ধ করছেন, আপনি ঘোড়া পেতে পারেন বা যা কিছুই গনিমতের মাল হিসাবে ছিল তা আপনার সম্পত্তিতে পরিণত হয়, কারণ সেটি এবং তারপর যারা যুদ্ধক্ষেত্রে অংশ নিয়েছে তাদের মধ্যে তা ভাগ করে দেওয়া হয়।
কথাগুলো শেষ করে শুনুন।
তো সেই সময় লুটপাট সাধারণ বিষয় ছিল, যা ইসলাম কমিয়ে এনেছে বা সুশৃঙ্খল করেছে। এখন আইন ভিন্ন, সেই সময় আইন ছিল ভিন্ন। এখন আমাদের জাতিসংঘ আছে, সেটা ভিন্ন বিষয়। তারা জাতিসংঘের আইন মানে না, তারা জাতিসংঘের আইনের কথা বলে, কিন্তু তারা যা করছে দেখেন এখন গাজায় কি হচ্ছে। পঞ্চাশ হাজারের বেশি নিহত, পনেরো হাজারের বেশি শিশু নিহত, নিহতদের দুই তৃতীয়াংশই নারী। তারা সাধারণ নাগরিকদের লক্ষ্যবস্তু করছে, তারা হাসপাতালগুলিকে লক্ষ্যবস্তু করছে, যা সব আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে। আর কোনো দেশই কিছু করছে না, শুধু কথা বলছে, কেউ পদক্ষেপ নিচ্ছে না,
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
শুধু কথা আর কথা। সমস্যা হলো আজ মুসলিম উম্মাহ দুর্বল। আমরা ঐক্যবদ্ধ থাকলে এমনটা হতো না। ইনশাআল্লাহ আমি এই বিষয়ে একটা আলোচনা দেব, ফিলিস্তিনিদের জন্য মুসলিম উম্মার করণীয় পুনর্বিসের কর্মপরিকল্পনা, ইনশাআল্লাহ আগামী রবিবার বিশে জুলাই জাকার্তায়।